আজকে কত তারিখ বলো তো? 21 তারিখ। কালকে কি বলো তো? কালকে ছেলে নিয়ে যাবে মা, কালকে 22 তারিখ। ওই জন্য কালকে রাত্রিবেলা জানতে পারলাম যে টিনু কেন ভিডিও দেয়নি কালকে। আজকে হয়তো আসবে, ভিডিও আসবে, আবার কালকে আসবে না, কালকে ছেলে আনতে যাবে, ওই জন্য কালকে আনবে না। তো কালকে জানতে পারলাম যে টিনু কেন কালকে ভিডিও দেয়নি। না না, টিনু বলেনি, টিনুর অনেক কাছের লোক হয়েছে একজন, যেটা প্রধান দালালের থেকেও ভালো, খুব সুন্দর আপডেট দিচ্ছে, সুন্দর সুন্দর করে আপডেট দিচ্ছে। আরে টিনু পড়াশোনা করছিল, প্রচণ্ড পড়াশোনা করতে হয়েছিল, কারণ আগামীকাল কোর্টে উঠতে হবে না, কোর্টে উঠে কি বলতে হবে না, সেই জন্য পড়াশোনা করছিল, সারা দিন পড়াশোনা করছিল, ওই জন্য ভিডিও দিতে পারেনি। তোমরা বোঝো না সেটা? না, আমি তো বুঝিনি, কারণ আমাকে তো, আমি যে বাবা মার সন্তান, আমাকে প্রমাণ করতে কোর্টে উঠতে হয়নি। সে যে জন্যেই হোক, সে সম্পত্তি পাওয়ার জন্যই হোক, যে জন্যই হোক, আমার তো কোর্টে উঠতে হয়নি। ঠাকুর যেন করে কোর্টে নাও উঠতে হয়, আমার সন্তানকেও যেন কোনো দিন না উঠতে হয় যে আমার সন্তান, মানে আমার মেয়ে আমার সন্তান কিনা। তো যাই হোক, ওই জন্য তো পড়াশোনা করিনি, জানবোটা কী করে বন্ধুরা, কি করে জানবো? তো টিনুর কালকে কাছের একজন, ওই যে সাব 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 নিজেকে দালালই বলছে, প্রধান দালাল, সাব দালাল, সে কালকে এসে বলে গেছে যে ওর মনের অবস্থা জানো তোমরা, 22 তারিখে ওর একটা কেস চলছে, কোনো দিন তো ওঠেনি, তো যে বলছে সে উঠেছে, তার অভিজ্ঞতা থেকে সে বলেছে, স্বাভাবিক, এ তো স্বাভাবিক। আমি ঝাল না খেলে জানবো কী করে যে লঙ্কাটা ঝাল? আমি তো লঙ্কা যদি নাই খাই তাহলে তো শুধু লঙ্কা আমি একটা সবজিই দেখবো যে সবজি ওটা ঝাল কি টক কি তেতো জানবো না। তো যাই হোক, সেই টিনু সেই দীপ ভাই জেনেছে জন্য সে টিনু বলেনি, সে বলে দিয়ে গেছে কালকে কেন টিনু ভিডিও দিতে পারছে না। প্রচুর পড়াশোনা করছে, রাত জেগে জেগে পড়াশোনা করছে, তারপরে রিহার্সেল দিতে হচ্ছে। কী রিহার্সেল? কোর্টে উঠে কি বলতে হবে, কোনটার পর কোনটা সাজাতে হবে, উকিল সাজিয়ে দিয়ে বলেছে চলো এগুলো মুখস্থ করো, গরুর রচনা, গরুর রচনা মুখস্থ করো, তুমি একদম কোর্টে দাঁড়াবে আর গড়গড় করে বলা শুরু করে দেবে, গড়গড় করে বলা শুরু করে দেবে। আর হয়তো প্রশ্ন, কমন প্রশ্ন, কমন প্রশ্ন হয় না অনেক সময়, প্রশ্নপত্র আউট হয়ে যায়, তারপরে কমন হয় প্রশ্ন, খুব কমন পেয়ে যায় অনেক মাস্টারে, তো এটা মনে হয় প্রশ্নপত্র আউট হয়ে গেছে, সেই জন্য বলেছে এই যে প্রশ্নপত্র দিয়ে গেলাম, এগুলো পড়ে পড়ে উত্তরগুলো রেডি করো। তাই তো বলি, তাই টিনু ভিডিও দিচ্ছে না, আমরা খাবো কি? হ্যাঁ, টিনু ভিডিও দেয়, তারপরে আমি গ্যাসে হাঁড়ি চাপাই, জল চাপাই, তারপরে টিনু ভিডিও দেয়, সেইটাকে একটু করলে পরে সেটা নিয়ে ভিডিও করে তারপরে চাল কিনতে যাই।
আর যে বলছে সে টিনুকে নিয়ে ভিডিওই করে না, সে টিনুকে নিয়ে ভিডিওই করে না। আমরা করি, যারা টিনুর একটু ফুস একটু আ করলেই বলতে বসে যায়, হাসি পায় বন্ধুরা। আমরা তো নেগেটিভ ভিডিও করি, নেগেটিভ মানে অন্যায়টাকে তুলে ধরি, পরকীয়াকে সাপোর্ট না করে টিনুর পাশে টিনুকে বলি, তার অন্যায়গুলো বলি। আর যারা দেখি ওকে নিয়ে ওকে সাপোর্ট করে তারাও ওকে নিয়ে ভিডিও করে, তাহলে তাদের সঙ্গে আমার পার্থক্যটা কি? আলটিমেটলি ভিউজ, তুমি পজিটিভ বলে তুমি তেল দিয়ে দালালি করে ভিউজ কামাচ্ছ, আর আমি তার অন্যায়টা বলে তাকে নিয়ে ভিউজ কামাচ্ছি, অন্যায়টা বলে ভিউজ কামাচ্ছি। আর মই কেউ ময়ে উঠতে চায়, মই পায় না, কেউ লিফটে উঠতে চায় পায় না, চেষ্টা করে, কারণ লিফটে উঠতে গেলেও তার সেই অওকাত লাগে। হ্যাঁ, লিফটে ওঠার চেষ্টা করেছিল কিন্তু পায়নি, কারেন্ট ছিল না, লিফট বন্ধ হয়ে গেছে, অর্ধেক রাস্তায় গিয়ে লিফটটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য লিফটে উঠতে পারেনি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। চলো আজকে তোমাদের বলবো টিনুর মানসিক অবস্থা খুব খারাপ, খুব খারাপ। টিনু ভিডিও দিতে পারছে না, কারণ ও প্রচণ্ড পড়াশোনা করেছে এ বাইক আগামীকালের জন্য, আজকেও হয়তো সারাদিন পড়াশোনা করবে, ওই জন্য ভিডিও দিতে পারেনি। তো চলো আজকে এই সবটা নিয়ে কেন ভিডিও দিতে পারেনি, কতটা পড়াশোনা করেছে, কি পড়াশোনা করেছে, আদৌ টিনুর কত পয়সা জমেছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই বলবো। চলো দেখতে থাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আগামীকাল শুনানি, ছেলে চলে যাবে মার কাছে, সেটা দেখবো। তো যাই হোক, একজন কালকে এখন বর্তমানে যে খুব কাছের মানুষ, টিনুর খুব কাছের মানুষ, সে খুব উতলা, টিনু ভিডিও দিচ্ছে না কেন, তার হয়ে, টিনুর হয়ে সে আপডেট দিচ্ছে আমাদের, টিনু কেন ভিডিও দিচ্ছে না। কারণ টিনুও চুপ হয়ে গেছে, সন্দীপও চুপ হয়ে গেছে, আমাদের খোরাক নেই, তারও নেই কিন্তু সেও কিন্তু সন্দীপ একটু ফুস করলে সেই ফুসটাকে নিয়ে এলাস্টিকের মতো বড় করতে পারে। আমরা যেমন টিনু একটু ফুস করলে এলাস্টিকের মতো বড় করি, ও সেও করে। টিনু একটু ফুস করলে নাকি টিনুকে চুপ করিয়ে রেখে নিজে এলাস্টিকের মতো টিনুর গল্পটা ফুস করছে। কারণ টিনু বলে দিয়েছে তো, নিজে ভিডিওতে বললো তো যে সামনাসামনি না দেখলে বুঝতাম না, তাহলে টিনুকে সামনাসামনি দেখেছে। তো আমি বড় মানে ইসে বড় বড় চ্যানেলের সাথে করি, ওই যে মিট আপে গেছিলাম দুটো বাড়িতে, সেই জন্য হয়তো বলেছে যে আমি লিফটে উঠতে ভালোবাসি, তারা মোয়ে মোয়ে করে ওঠে। তো তারাও চেষ্টা করছে লিফটের সঙ্গে যোগাযোগ করার, কারণ এরা টিনুর সাথে যোগাযোগ করে ভেতরের খবর দিচ্ছে, টিনু কেন ভিডিও দিতে পারছে না, টিনু খুব আপসেট হয়েছে, টিনু খুব পড়াশোনা করছে, এটা ভেতরের থেকে খবর নিয়ে, আমরা ভেতরের থেকে খবর নিয়ে এই দিনে দরকার হলে বাড়িতে চলে যাই, দরকার হলে বড় ক্রিয়েটারদের বাড়িতে চলে যাই, গিয়ে সেখান থেকে ভিউজ আর্ন করি, কিন্তু ফোনে ফোনে যোগাযোগ করে করি না। যদিও শুনলাম পরবর্তীতে বলছি। তারপরে সে বলছে টিনুর প্রচুর পয়সা হয়ে গেছে, এটা অবশ্য প্রধান দালাল বলেছিল কালকে, প্রচুর পয়সা হয়ে গেছে, কারণ আমাদের সবারই একটা আইডিয়া আছে যে ভিডিওতে কত ভিউজ হলে কত আর্নিং হয়। পয়সা হয়ে গেছে, সেরকমই একটা অ্যাটিটিউড দেখিয়েছে, সেই জন্য কথাটা বলা হয়েছে। আর আমার উদ্দেশ্যে বলা হয়েছে, আমি বলেছি, আমি কালকে বলেছিলাম একটা ভিডিওতে যে দীপ মানে ওই ফোকলার প্রচুর পয়সা আছে, সেই জন্য টিনু ভিডিও দিচ্ছে না। সে বলছে ফোকলা নাকি সব ছেড়ে দিয়ে এসছিলো। তা তুমি যেমন শুনেছ যে ফোকলা সর্বশান্ত হয়ে ছেড়ে দিয়ে চলে এসেছিলো, আর ফোকলা আমাকে নিজে মুখে বলেছিল তার ফিনান্সিয়াল কন্ডিশন এত বড়, আমি টিনুকে বসিয়ে খাওয়াবো, আমি টিনুকে আলাদা করে একটা ঘর ভাড়া করে রেখে দিয়েছি, রেখে আমি চলে যাব, তারপরে আসবো। আমার তো আসার কথা ছিল না, আমি এই গণ্ডগোলের জন্য হু করে চলে এসেছি। আমার ফিনান্সিয়াল কন্ডিশন সম্বন্ধে সন্দীপ জানে, ওরকম দু চারটে 10টা সংসার পুষতে পারি, মানুষ পুষতে পারি। যদি প্রমাণ চাও, প্রমাণ আমার কাছে আছে। ওই জন্য বলেছি যে ও বলেছিল ওর ফিনান্সিয়াল কন্ডিশন এত বড়, ও টিনুকে বিক্রি করে খাবে না, সেই জন্য বলেছি যে তাহলে কি সেই কথাটা সত্যি যে ওর ফিনান্সিয়াল কন্ডিশন এত ভালো যে টিনুর ভিডিও দিলেও হয় না দিলেও হয়, যেখানে আমরা জানি যে ওকে ভিডিও দিতেই হবে। আর ও এটাও বলেছিল আমার কাছে 1 লাখ টাকা ইনকাম বলেছিল টিনু, 1 লাখ টাকা ইনকাম ভিডিও করে, যার জন্য ওই মুরগিটাকে পটিয়ে তুলেছে, সেটাও জানি। তো সেটা একটা কথার কথা আমি বলেছিলাম, হ্যাঁ, সর্বহারা আমি বলিনি, আমাকে উনি বলেছিল, মানে ওই যে ফোকলা বলেছিল ওর ফিনান্সিয়াল কন্ডিশন বিশাল বিশাল, ও কোর্ট কেস লড়লে ও লড়ে যাবে। তো এখন তাহলে ভিডিও করতে হচ্ছে কেন ওর বউকে, সেটা একটু জিজ্ঞাসা করো, কারণ তোমার সাথে তো যোগাযোগ আছে, তুমি বলেছো তো। তারপরে ভুল তথ্য, ভুল তথ্য, ভুল তথ্য, কারণ টিনু তো অনেকগুলো দালাল পোষে, একটা দালাল একটা দালালের মুখে বেরিয়েই যায়। কারণ বলছে সেবক দাদা 3000 টাকা দিয়েছে, তাই বলছে সেবক দাদা আছে, সেবক দাদা পেছনে ব্যাকআপ দেবে, কারণ 3000 টাকা খাবার খরচ তো তোমার বুনুই দালালকে বলেছে হাফ হাফ দিয়েছে। সেবক দাদা অত বোকা নয়, সেবক দাদা পুরো খরচা করেনি, পুরো খরচা করেনি, হাফ হাফ দিয়েছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? শুধু তাই না, সেবক দাদার অনেক কাহিনিই শুনলাম, টিনুর থেকে অনেকভাবেই নিচ্ছে, আবার জ্যোতিষীর কাছেও নিয়ে যাচ্ছে। সেবক দাদা অত উদার নয় যে উদারতা করে টিনুকে পরিচালনা করবে, টিনুকে ব্যাকআপ দেবে, নেবে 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 নেবে। হ্যাঁ, ঠিক বললাম কি না একটু ফোন করে জেনে নিও, যে টিনু হাফ টাকা দিয়েছে কি না একটু ফোন করে জেনে নিও। এই তুই বলে হাফ টাকা দিয়েছিস, জেনে নিও, তারপরে ভিডিওতে বলো, কারণ আমরা ভিডিওর থেকেই শুনি এগুলো। যেমন নাকি তোমার বয়সটা জেনেছি, এতদিন জানতাম তুমি বাচ্চা একটা মেয়ে, কারণ আমাকে কোনো একদিন কোনো একটা ভিডিওতে দিদা দিদা করেছিলে না, টুকি দিদা, খুব খুশি হয়েছিলাম, এত একটা এরকম একটা মহিলার দিদা হতে খুব খুশি হয়েছিলাম তোমাদের দুজনের। তারপরে আজকে তুমি কত কি বললে যে 43 কি 45, মানে 45-এর মধ্যে বয়স, খুব খুশি হলাম শুনে, বয়সটা শুনে যে 45, মানে ওই 43 45-এর মধ্যে বয়স। আমার বয়স কত?
70 80 90? না তো, না তো, খুব বেশি হেরফের না, খুব বেশি হেরফের না। বোঝাতে পারলাম তো? ভালো, দিদা বলেই কথা বলো, ভালো লাগবে। আমি আজকে খুশি হলাম কালকে বয়সটা জেনে। আমি ভেবেছিলাম 17 কি 18 বা 20 হবে ঊর্ধ্বে, ওই জন্য আমাকে দেখে খুব দিদা ডাকতে ইচ্ছা করেছিল। দিদা ডেকেছে তাই জন্য খারাপ লাগেনি। ডেকেছে কে, মানুষটা কে? আমাকে দিদা অনেকেই ডাকে, আমি বাস্তব জীবনেও দিদুন হয়ে গেছি, বাস্তব জীবনেও দিদুন হয়ে গেছি, কিন্তু সেটা ম্যাটার না। কিন্তু আমাকে দিদাটা ডাকলোটা কে, ওপাশের মানুষটা কে, সেইটা দেখে একটু অবাক হয়ে গেছিলাম। ওরে বাবা, এত কচি একটা মেয়ের দিদা আমি। তো কালকে আবার সেই কচি, সেই ধারণাটা পুরো ক্লিয়ার করে নিলাম। ও আচ্ছা, ও আচ্ছা, বার্থ সার্টিফিকেটটা দেখাবো নাকি এরপরের দিন দেখিয়ে দেবো, প্রয়োজনার্থে অবশ্যই। যাই হোক, এইবার বলি যে টিনু কেন ভিডিও দিচ্ছে না, তার মন খুব খারাপ, কারণ তার মাতৃত্বের লড়াই, তার 9 মাস বাদে মাতৃত্বের লড়াই জেগে উঠেছে, জেগে উঠেছে বাবা, মাতৃত্বের লড়াই, তার জন্য তার সেবক দাদা লাগবে, এরকম দিদিদের লাগবে, মাতৃত্বের লড়াই, তার জন্য তার পড়াশোনা করতে হবে, রাত জেগে জেগে পড়াশোনা করতে হবে, ডিপ্রেশনে চলে যাচ্ছে কি না মাতৃত্বের লড়াই 22 তারিখে, মানে কালকে মাতৃত্বের লড়াই, তার জন্য সে ভিডিও দিতে পারছে না। সে সোনাই কাকার সাথে এখানে চলে যেতে পারছে, সোনাই কাকার সঙ্গে গাড়িতে করে আইসক্রিম খেতে চলে যেতে পারছে, মার সাথে গিয়ে মার্কেটিং করতে পারছে, খাওয়া দাওয়া জমিয়ে করতে পারছে, টাকিতে চলে যেতে পারছে, সে প্রেমিকের সাথে ঘুরতে চলে গেছে 1 মাস আগে কাশিতে। তার মাতৃত্বের লড়াইয়ের কথা তখন মনে ছিল না, সেই জন্য এখন কালকে 22 তারিখ, ও 20 তারিখে ডিপ্রেশনে চলে গেছে, পড়াশোনা করতে বসে গেছে। কেন? তার মাতৃত্বের লড়াই করতে আবার সে, তার জন্য সে ভিডিও দিতে পারছে না, যেখান থেকে তার আর্নিং, যেখান থেকে তার ফুটানি, যেখান থেকে তার রং বেরঙের নেল পালিশ কিনতে হবে, সেই ভিডিও দিতে পারছে না। সেইটা যদি controvarsy ক্রিয়েটার যদি বলে তাহলে রেড়ে করে উঠবে, তার ক্ল্যারিফিকেশন দিতে বসে যাবে যে কেন দিতে পারছে না মাতৃত্বে। তো বলি, নিজেও তো মা, এরকম মা নাকি? মাতৃত্বের অধিকার কোথায় ছিল, কোথায় ছিল? 17 তারিখ, 17ই আগস্ট রাত্রিরে মায়েরই বা কিরম মাতৃত্ব ছিল, মায়ের মায়েরই বা কেমন দিদিমাত্র ছিল, মনে ছিল না? 9 মাস বাদে মাতৃত্ব জেগে উঠেছে, 9 মাস বাদে, তাও এ উকিল ছেড়ে ও উকিল, ও উকিল ছেড়ে ওই উকিল, তাও 9 মাস আগে যদি বুঝতাম যে এসেই আগে কাস্টাডির জন্য একটা অ্যাপ্লাই করে রেখেছে, তাহলেও বুঝতে পারতাম ওরে বাবা নিয়ে আসতে পারেনি সন্দীপ, মানে কি যেন লাঠি সোটা নিয়ে দাঁড়িয়েছিল, ওই জন্য ছেলে আনতে পারেনি, এসেই আগে মাতৃত্বের অধিকারের জন্য একটা কেস করেছে, মানে একটা দাবি জানিয়েছে, একটা অ্যাপ্লাই করেছে, তাহলেও বুঝতাম যে আজকে যে এই যে বলছে না, এর থেকে ওর থেকে তার থেকে নিয়ে কথা নিয়ে বলছে না, তাহলে আজকে বুঝতাম যে মাতৃত্বের লড়াই সত্যি করেছিল, মাতৃত্ব বোধ ছিল।
যে 9 মাস আগে বাড়ি থেকে চলে এসে আগে মাতৃত্বের লড়াইয়ের জন্য একটা ঠুকে রেখেছে, কিন্তু তাকে দেখা গেছে কদিন আগে সে হাইকোর্টে গেছে মাতৃত্বের লড়াইয়ের জন্য না, জাস্ট একটা I wash করতে। সেটা সবাই জানে, কেউ বোকা না এখন ইউটিউবে, কেউ বোকা না, যারা ওয়াইটি প্ল্যাটফর্মে, যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছে কেউ বোকা না। ও হাইকোর্টে কী করতে গেছিলো, কি করেছে সবার কাছে অবগত, সবার কাছে অবগত। মাতৃত্বের লড়াই করতে গেছিলো, আর সেটা এখন বোঝানো হচ্ছে ও ডিপ্রেশনে চলে গেছে। তাহলে এটাও কি কন্টেন্ট নয়? এটাও কি একটা মিথ্যে মানে সাজানো গল্প, গরুর রচনা নয়? গরুর রচনা নয়? টিনু বলেছে নাকি যে মাতৃত্বের লড়াইয়ের জন্য আমাকে পড়াশোনা করতে হচ্ছে, মাতৃত্বের লড়াইয়ের জন্য আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। বন্ধুরা, কমিউনিটি পোস্ট, ওই জন্য ভিডিও দিতে পারছি না। না, সে অহংকারে বলেছে। তোমরা সবাই জানো আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, আমি দুটো তিনটে দিন মিলে একটা এইটুকু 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 করে 9 মিনিট ধরে 9 মিনিট 3 দিন মিলে একটা 9 মিনিটের ভিডিও কোনো রকমে করতে পারি, সেটাই তোমাদের দিই। দেখলে দেখবে, না দেখলে না দেখবে। আরে আজকে controvarsy আছে, আজকে তোর কদর আছে, তোকে সবাই দেখছে। কালকে তোকে নিয়ে controvarsy বন্ধ হয়ে যাবে, তোর চ্যানেল ফুস হয়ে যাবে, ফুস হয়ে যাবে, মাছি মানে মশা মাছিও পড়বে না। একদমই ঠিক কথা বললাম, পড়বে না। অহংকারের কথা যখন বললো তখন তো মনে হলো না যে ও ডিপ্রেশনে আছে, ওর মাতৃত্বের জন্য ও খুব লড়াই করছে নিজের সাথে নিজে, মাতৃত্বের জন্য খুব পড়াশোনা করছে। কই ও তো বললো না যে আমাকে হাইকোর্টে উঠতে হবে, তোমরা তো না সরি কোর্টে উঠতে হবে, তোমরা তো জানো 22 তারিখে আমার একটা বিশাল ডেট আছে, একটা ভাইটাল ডেট আছে, তোমাদের খুশির খবর দেবো বলেছি, খুব তাড়াতাড়ি তোমরা খুশির খবর পাবে, তোমরা ভুলে গেছো? তা সেই জন্য আমাকে একটু পড়াশোনা করতে হবে না, আমার একটু খাটতে হবে না? কই যে যার ব্যাপার সে বললো না তো, সে তো বরঞ্চ দেমাগ দেখিয়ে গেল, সে বললো না তো একবার এসে, বা একটা কমিউনিটি পোস্ট দিয়ে বললো না তো আমাকে ডিস্টার্ব করো না, আমার ভীষণ মেন্টালিটি ডিপ্রেশনে চলে গেছি আমি, আমার ছেলে আনতে হবে, আমি 22 তারিখে পড়াশোনা করতে হবে, উকিলকে ঠিক ঠিক উত্তর দিতে হবে, নাহলে আমি ছেলে পাবো না, ওই জন্য ঠিক ঠিক উত্তর 100-তে 100 পেতে হবে ছেলে আনতে গেলে, ওই জন্য আমাকে এখন কেউ ডিস্টার্ব করো না, আমি 21 তারিখ পর্যন্ত প্রচণ্ড পড়াশোনা করবো। কই সে তো বললো না। সে যখন প্রেমিকের হাত ধরে চলে গেছিলো কমিউনিটি পোস্ট দিয়ে গেছিলো, 5 বছরের সম্পর্ক বিশ্বাসের হাতটা ধরে চলে গেছিলো, সেটা কমিউনিটি পোস্ট দিতে পেরেছে। সে কমিউনিটি পোস্ট দিতে পারেনি, মেয়ে ছেলেটার জন্মদিনে উইশ করার কমিউনিটি পোস্ট দিতে পারেনি। সে প্রেমিককে নিয়ে সবাইকে না জানিয়ে ক্যামেরা অফ করে, মানে লুকিয়ে অন ক্যামেরায় লুকিয়ে প্রেমিকের হাতে হাত ধরে কাশী বৃন্দাবন ঘুরতে পেরেছে, কাশী আর যেন কোথায় বেনারস ঘুরতে পেরেছে। তখন তার মাতৃত্ববোধ ছিল না, তখন তার মাতৃত্ববোধের জন্য না ঘুরবো না, আমি আগে পড়াশোনা করি, পড়াশোনা করে আগে 100-তে 100 পেতে হবে মাতৃত্বের জন্য, ছেলে আমার পেতেই হবে, তখন ছিল না মাতৃত্ববোধ। হঠাৎ করে এখন গজিয়ে গেছে, তাও আবার একজন দালাল ফিট করে তার মুখ দিয়ে বলতে হচ্ছে, শুনতে হচ্ছে আমাদের, সে ডিপ্রেশনে চলে গেছে 22 তারিখের জন্য, তাকে পড়াশোনা করতে হচ্ছে, তাকে প্রমাণ করতে হবে সে হচ্ছে উপযুক্ত মা, প্রমাণ করতে হবে। হাস্যস্কর, হাসি পায় এসব যুক্তি দেখলে, হাসি পায়, জাস্ট হাসি পায়, হাসি পায়।
এবার বলি, তারপরে বলছে টিনু খুব টিনুর জীবনে ক্যাজুয়াল। কেন ক্যাজুয়াল না, সন্দীপ পুরোটা করে দিত, ও শুধু ভিডিওগুলো করতো, একদমই বাস্তব। এই কথাটা সহমত পোষণ করি। কিন্তু যখন বেরিয়ে এসছে সে ভিডিও করতে পেরেছে, সে হচ্ছে একদম সহজ সরল একটা মেয়ে, শুধু ভিডিও করেছে, বাদবাকিটা সন্দীপ করেছে, কিন্তু বসে সন্দীপের ঘাড়ে বসে পরকীয়াও কিন্তু করতে পেরেছে। সে এতটা ক্যাজুয়াল, এতটা সাদাসিধে, এতটা সহজ সরল, সে সন্দীপের বাড়িতে বসে স্বামীকে পাশে রেখে পরকীয়া করতে পেরেছে। সে এতটা ক্যাজুয়াল লাইফে, পরকীয়া করে পরপুরুষের হাত ধরে রাত্রিবেলায় বেরিয়ে আসতে পেরেছে তার ভরসায়। এতটা ক্যাজুয়াল সে, এতটা ক্যাজুয়াল, সে ওই জন্য সিরিয়াস না। সে এখনও তাহলে এখনও সে সিরিয়াস না। তো এখন তো ফোকলার হাত ধরেছে, ফোকলার উপর ডিপেন্ডেন্ট, ওই জন্য এখনও ও ক্যাজুয়াল না। সব মেয়েরা তো সবার মতো স্মার্ট হয় না, স্মার্ট হয় না। তবে একটা কথা এখানে আমি বলে নিই, প্রত্যেকটা মানুষেরই সেলফ ডিপেন্ডেন্ট হওয়া ভালো, এইটা আমি মানি, কিন্তু এটা একদমই সত্যি কথা, যে মেয়েটা ক্যাজুয়াল না, সহজ সরল, সেই মেয়েটা পরকীয়া করে পরপুরুষের হাত ধরে চলে এসছে। সে কিচ্ছু বোঝে না, সে বাচ্চাটাকে কি করে নিতে হবে, বাচ্চাটাকে নিয়ে আসতে হবে, তার মাতৃত্ব, সে 24 বছরে মা হয়েছে, 24 বছরের আগেই মা হয়েছে, যাই হোক 24 বছরে তার, এখন 24 বছর বয়স, 3.5 বছরের ছেলে। যে মেয়েটা 18-19 বছরে মা হয়ে যায় না, তার মাতৃত্ব তাকে শক্ত করে দেয়, তার মাতৃত্ব তাকে মানে সন্তানকে বড় করার সে দায়িত্ব নিতে শিখিয়ে দেয়, শিখিয়ে দেয় শুধু মানুষকে না, পশু পাখিদেরও। সেই মাতৃত্ব তাকে ওই 18-19 বছরের একটা মেয়েকে 29 বছরের একটা মেয়েতে পরিণত করে দেয়। এটা বললে হবে না তো, তবেই সে মা। একটা মা হলে পরে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই না মার একটা ডিউটি, একটা বোধ তৈরি হয়ে যায়, একটা কর্তব্যবোধ, একটা অধিকার হয়ে যায়। এইটা বলতে বলতেই এই টিনুদ্বীপ ভাই বলে ফেললো, ক্যাজুয়াল বলতে বলতেই, যে ওকে সামনে থেকে দেখেছি তাই বুঝতে পেরেছি ও খুব ক্যাজুয়াল। সামনে থেকে দেখেছি, কথাটা খট করে কানের মধ্যে বাঁধলো, তার মানে টিনুর সাথে মিট আপ হয়েছে, নাহলে তো এই কথাটা বলে না। সামনাসামনি আমরা ভিডিও দেখে, ভিডিও টু ভিডিও দেখি, মানুষ বাস্তব জীবনে কেমন, আসল কেমন, কারণ আমাদের এখানে ফিল্টার লাগানো থাকে, আমার হয়তো এগুলো সব কুচকানো, এগুলো কালো ভূত, এখানে হয়তো মেচে তার দাগ, ফিল্টার মারা আছে জন্য কেউ বুঝতে পারছো না, ভাবছো দেবশ্রী ওরে বাবা কি সুন্দর স্কিন, কিচ্ছু না, পেতনির মতো দেখতে আমি। তো যাই হোক, সামনাসামনি না দেখলে তো তোমরা এই কথাটা বলতে পারবে না, আরে জানি দেবশ্রীদি কেমন দেখতে, সামনাসামনি দেখেছি, সেই রকমই মুখ দিয়ে বেরিয়ে গেল। সামনাসামনি না দেখলে বুঝতাম না যে ও কতটা ক্যাজুয়াল। তাহলে মিট হয়েছে, তাহলে বড় ওই লিফট ধরতে সুযোগ পেলে সবাই যায়। এই কথাটার পরিপ্রেক্ষিতে বলছি, আমি যেমন সন্দীপের বাড়িতে চলে গেছিলাম ভিউজের জন্য, আমি যেমন দেবাশিসের বাড়িতে চলে গেছিলাম ভিউজের জন্য, এরকম অনেকেই মিট আপেও যায়, অনেকে আবার এই যে সামনাসামনি দেখে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তাকে বিচারও করতে পারে, সামনাসামনি দেখা করতেও যায়। প্রমাণ তো হয়ে যাচ্ছে, প্রমাণ তো হয়ে যাচ্ছে।
যে সামনাসামনি দেখাও হয়। তা বড় লিফটে উঠতে সবাই ভালোবাসে, সুযোগ পেলে অবশ্য। এইটুকু শুধু বললাম ভিডিওর থেকে, ভিডিওর কথা অনুযায়ী যে টিনুর সাথে মিট আপ হয়েছে, এবং মিট আপ মানে দেখা হয়েছে, আর দেখা হয়েছে জন্যই অনেক কথা জানা গেছে, আর অনেক কথা টিনুর অনেক অজানা কথা, সে তার ডিপ্রেশনে চলে গেছে, সে কেন ভিডিও দিচ্ছে না, সবটা সামনে চলে আসছে দিদিভাই, তার দিদিভাইয়ের মুখ দিয়ে, যেটা নাকি প্রধান দালালও দিতে পারেনি, কারণ প্রধান দালাল চার দালালের মধ্যে বন্দি, সে হুটপাট করে কোথাও যেতে পারে না, পয়সা খরচা আছে, প্লাস সময়ের ব্যাপার আছে, তার অনেক বাধ্যবাধকতা আছে মনে হয়। তো যাই হোক, এটার থেকে বোঝা গেল যে টিনুর কথাগুলো দিদিভাইয়ের মুখ থেকে বেরোচ্ছে। তারপরে একটুকু যেটুকু বললো সেটুকু তোমাদের আগেই বলেছি যে তারপরে তাকে অনেকভাবে প্রশ্ন করতে পারে, জেরা করতে পারে, তার জন্য টিনু ডিপ্রেশনে আছে, তার জন্য টিনু পড়াশোনা করছে, তার জন্য টিনু ভিডিও দিতে পারেনি, মাতৃত্বের জন্য টিনু ভিডিও দিতে পারেনি। তারপরের প্রসঙ্গটা, হ্যাঁ গো, টিনু এখন যে নতুন দীপভাই হয়েছে, ওই যে প্রধান দালালকে ছেড়ে একজন দীপভাই হয়েছে না, সে কালকে আমার প্রশ্নের উত্তর দিয়েছে, তাই তার প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া তো কর্তব্য, তাই জন্য দিতে আসলাম। এরপরে আরও প্রশ্ন আছে, বলছি বলছি, দাঁড়া ওয়েট কর। আর এই জন্যই সে বলল, আর এই জন্যই তার পক্ষে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এটা টিনু তাকে বলেছে, দেখা হয়েছে, তাকে বলেছে দীপ ভাই আমার প্রচণ্ড পড়াশোনা করতে হচ্ছে, মাতৃত্বের লড়াই, 22 তারিখে আমাকে যেতে হবে, অনেকে অনেক প্রশ্ন করবে, সেই উত্তর দিতে হবে, প্রশ্নপত্র আমি পেয়ে গেছি, এই জন্যই আমি ভিডিও দিতে পারছি না। সেই কথাটা আমি বলতে পারছি না আমার ভিডিওতে, কারণ আমার বলা সম্ভব না, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, তুমি আমার হয়ে এই কথাগুলো জানিয়ে দিও। সেই জন্য দীপ ভাই কালকে রাত্রিবেলা এই কথাগুলো জানিয়ে দিয়েছে যে টিনু কেন ভিডিও দিতে পারছে না, প্রচণ্ড পড়াশোনা, প্রচণ্ড চাপ, প্রচণ্ড ডিপ্রেসড, এই জন্য ও দিতে পারছে না। ক্লিয়ার তোমাদের কাছে? আর তোমরা প্রশ্ন করবে না টিনু কেন ভিডিও দিচ্ছে না, টিনু কেন ভিডিও দিচ্ছে না, টিনু কেন রিলস দিচ্ছে। টিনুর ও আমি কালকে বলেছিলাম একই বাড়িতে দুটো ভিডিও ব্লগার কি করে হয় বলেছিলাম, কারণ মন্দিরা সোমনাথ একই বাড়িতে ভিডিও কি হয়, আমি সেটা বলিনি, আমি সেটা তো বলেছিলামই যে একই বাড়িতে দুটো ভিডিও করা একটু প্রবলেম হয়, কিন্তু আমি এটাও বলেছিলাম মা কী করে ভিডিও দিচ্ছে, মা কী করে ভিডিও দিচ্ছে, কারণ যার মেয়ে এইরকম একটা, তুমি নিজেই বললে মা মেয়ে ডিপ্রেশনে রয়েছে, মেয়ে ডিপ্রেশনে রয়েছে, তোমার কথাতেই উত্তর দিই, মেয়ে ডিপ্রেশনে রয়েছে, মেয়ে পড়াশোনা করছে, তার সামনে 22 তারিখে কোর্টে উঠতে হবে, কাঠগড়ায় উঠতে হবে, এরকম একটা দোলাচলে রয়েছে, তার মা পাউডার আর লিপস্টিক মেখে রিলস দিচ্ছে, ভিডিও বানাচ্ছে, এইটা বলা হয়েছে যে মা, এটাও তো মা, মা এই যে মায়ের অস্তিত্বের জন্য 22 তারিখে যে মা দৌড়াবে সন্তানের জন্য, তার বাড়িতেই আর এক মা যার সন্তান কাঠগড়ায় দাঁড়াবে, সেই মা লিপস্টিক দিয়ে রিলস বানাচ্ছে, তাকে প্রমোট করতে হবে, ইনকাম করতে হবে, এই সময় যখন তার সন্তান কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, দাঁড়াতে যাচ্ছে, এইটা বলা হয়েছে।
এইটা জাস্ট এইটা বলা হয়েছে যে কেমন মা যার মেয়ের জীবন এখন দোলাচলের মধ্যে রয়েছে, দোলাচলের পরকিয়া করছে, সেরকমই মা যে মা পরপুরুষকে নিয়ে মেয়েকে নিয়ে চলে গেছে ফুর্তি করতে, সেইটা বলা হয়েছে। এই মতো অবস্থায় ভিডিও দিচ্ছে, এই মতো অবস্থায় রিলস করছে, সেইটা বলা হয়েছে যে মা হতো এসি। এরা আবার মাতৃত্বের কথা বলে, এরা আবার মাতৃত্বের কথা বলে, আর এদের হয়ে এরা বলে মাতৃত্বের কথা, মাতৃত্বের লড়াই। দেখছি তো দুটো মাকে দেখছি। তারপরেও বলছে তার মুখে চোখে ফুটে উঠছে ডিপ্রেশান, তার মুখে চোখে এই কেসের জন্য, মাতৃত্বের জন্য ডিপ্রেশান না, মায়ের বাপের বাড়ির থেকে অবহেলিত, খাওয়া দাওয়া, যে খাওয়া দাওয়াগুলো দেখাচ্ছে, যে খাওয়া দাওয়া সেইগুলোর থেকে ডিপ্রেশান হচ্ছে, ঠিকমতো মুক্ত বিহঙ্গের মতো আকাশে উঠতে পারছে না, সন্দীপের থেকে ডিভোর্স পাচ্ছে না, এই জন্য ডিপ্রেশান। ডিপ্রেশান সন্তানের জন্য নয়, এই কাঠগোড়ায় 22 তারিখে উঠতে হবে সেই জন্য নয়। ডিপ্রেশান বাবা মার ব্যবহারে, মা বৌদি দাদার ব্যবহারে সেগুলো ফুটে উঠছে মুখের উপরে। দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি যে যেগুলোর খাওয়া বারণ সেগুলো রান্না হচ্ছে, তা ওর সেগুলো ওর চেহারার মধ্যে ফুটে উঠবে না? ডিপ্রেশান এগুলোকে নিয়ে, ডিপ্রেশান যে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি দৌড়াদৌড়ি করতে হচ্ছে, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ডিপ্রেশান সেগুলো নিয়ে, খোলা আকাশের নিচে মানে প্রেমিককে নিয়ে ভিডিও দিতে পারছে না, আনন্দ উল্লাস করে ঘুরে বেড়াতে পারছে না, আইনি জটিলতায় জড়িয়ে পড়েছে, ডিপ্রেশান সেগুলোকে নিয়ে, মাতৃত্বকে নিয়ে ডিপ্রেশান নয়। ভুল বার্তা আসছে আমাদের কাছে, ভুল বার্তা দেওয়ার চেষ্টা চলছে। তো ভিডিওটা শেষ করব, তাহলে বোঝাতে পারলাম যে মা কেন ভিডিও করছে, কেন বলেছি। একই বাড়িতে দুটো ভিডিও ব্লগিংয়ের জন্য বলিনি কথাটা, বলেছি এই সিচুয়েশানে ভিডিও করার কথা বলেছি। একই বাড়িতে দুটো তিনটে চারটে পাঁচটা ব্লগিং থাকতেই পারে, আলাদা আলাদা, যে যার করিশ্মাতে, যে যার নিজের ক্যালিতে, সে পরকীয়াই হোক নোংরামিই হোক, যেভাবে উঠবে উঠবে, হতেই পারে। সেটা বলা হয়নি যে একই বাড়িতে দুটো ব্লগিং, এটা কথার কথা বলা হয়েছে। কারণ কি দেখাবে টিনু, কারণ আমরা দেখছি তো টিনুর ওইটুকু গন্ডি ছাড়া আর কিছু দেখানোর নেই, সেইটা বলা হয়েছে। আর বলা হয়েছে যে মা কোন সময় ব্লগিংটা শুরু করেছে, সেইটা বলা হয়েছে। তাহলে নিশ্চয়ই বোঝাতে পারলাম, মেয়ে টাকা ইনকাম করার পথ দেখিয়ে দিচ্ছে, মা ইনকাম করতেই পারে, মেয়ে চরিত্র বিক্রি করেছে পরকীয়া করে, এত শেষের কথা, এটা বলতে ভুলে গেছিলাম, শেষের কথা, মেয়ে পরকীয়া করে চ্যানেল খুলে চ্যানেল 75K 74K করেছে, মা মেয়েকে সেই মেয়েকে বিক্রি করে সেই মেয়েকে দিয়ে ব্লগিং করে টাকা ইনকাম করতেই পারে, করতেই পারে, এটা একদমই সত্যি কথা। মা মেয়ে নোংরামি করেছে, মা সেই সময় সেই নোংরাটা বিক্রি করে গ্রো করতেই পারে চ্যানেল। কারণ 5 বছর আগে মেয়ে শুনেছিলাম ব্লগার, 5 বছর আগে মার মনে হয়নি যে অনেকবার তো মেয়ে বাপের বাড়িতে গেছে, বা দরকার নেই, আমি তো টিনুরই মা, আমি একটা ব্লগিং চ্যানেল খুলি, আমি একটা খুলি, আমি তো এরকমই নেচে কেঁদে ব্লগ করতে পারি, যেখানে বউটা করলে পরে আমাদের খারাপ লাগে না, ভালো লাগে। একটা বাচ্চা বউ রয়েছে, সে বউ রেখে শাশুড়ি এরকম করে নেচে কুদে ব্লগিং করছে, করতেই পারে, অস্বীকারের জায়গা নেই। আমিও করি, আমারও একটা মেয়ে আছে, আমার মেয়েরও বিয়ে হয়ে গেছে, আমিও করি, কিন্তু সিচুয়েশনটার কথা বলা হয়েছে। কোন সিচুয়েশন কি করছে, মেয়ের নোংরামিকে বিক্রি করে মা ব্লগিং করছে। মেয়ে যখন মানে দোলাচলে রয়েছে, মেয়ের যখন জীবন সংকটের মধ্যে রয়েছে, তখন মা দাঁত বার করে লিপস্টিক লাগিয়ে ভিডিও করছে। সেই সিচুয়েশনটার কথা বলা হয়েছে যে মাকে মেয়ে কখন ইনকামের কথা, মানে ইনকামের পথ দেখাচ্ছে, কখন দেখাচ্ছে, সেইটার কথা বলা হয়েছে, সিচুয়েশনটার কথা বলা হয়েছে। অবশ্যই করতে পারে, করতে পারে, ব্লগিং না করার তো কিচ্ছু নেই, করতে পারে, কিন্তু সিচুয়েশনটার কথা বলা হয়েছে। তো আমি যে আমাকে এই প্রশ্নটা করেছে, যে এই ভিডিওটা করেছে, সে নিজে পারবে? ঠাকুর যেন না করে কারো কোনো মায়ের জীবনে এরকম সংকট না হয়। কিন্তু আমার আজকে প্রশ্নটা একটাই থেকে গেল যে সেও একটা সন্তানের মা, তার সন্তান যদি কোনো সংকটের মুখে পড়ে যায়, ঠাকুর যেন না করে, আবার বলছি, কোনো কাউ চাই না কোনো মা কোনো সন্তানকে নিয়ে কোনো সংকটে পড়ে, কিন্তু যদি সংকটের মুখে কোনো মা পড়ে যায়, সন্তান পড়ে যায়, কোনো মা কি পারে সেই মুহূর্তে এই যে যেটা টিনুর মা করছে সেটা করতে পারে? প্রশ্নটা আমার এখানেই, এখানেই থাকলো প্রশ্নটা। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আসছি আসছি আবার আসছি, রিতমকে নিয়ে ভিডিও আসবে এবার, জোরদার controvarsy হবে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।